বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব সম্মেলন শুরু। কুমিল্লার রাজা বীরচন্দ্র গণপাঠাগার মাঠে সম্মেলনের উদ্বোধন করেন বাংলাদেশের সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ। বাংলা বলয়ের সংস্কৃতিবান ও অন্যান্য সাধারণের উপস্থিতিতে বিশ্ব সম্মেলন উৎসবে পরিণত। মানবতাবাদ ও সৌভ্রাতৃত্বের মিলবন্ধন। কদিন ধরেই বাংলা
যাওয়া সেই সচিব। মঙ্গল শোভাযাত্রা যদি শুদ্ধ না হয় তাহলে মঙ্গলবার কিভাবে শুদ্ধ? তিনি কি মঙ্গলবারকে সোমবার বলেন? তিনি কি মঙ্গলবারকে রবিবার বলেন? না অন্য কোনো নামে ডাকেন? মঙ্গল হলো মানুষের মঙ্গলের জন্য। এই মঙ্গলকে কেন্দ্র করে মানুষের ষষ্ঠীর জন্য, মানুষের স্বস্তির জন্য, মানুষজন ভালো থাকে, সৃষ্টিকর্তার নৈকট্য লাভের জন্য যে শোভাযাত্রা, সেটি মঙ্গল শোভাযাত্রা। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আসলো কিভাবে? স্বাধীনতা যুদ্ধে তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের কোনো ভেদাভেদ ছিল না। সবাই তো রক্ত দিয়েছে, সকল ধর্ম বর্ণের মানুষ রক্ত দিয়েছে। হিন্দুর ধর্ম, হিন্দুর রক্ত লাল, আর মুসলমানের রক্ত কি নীল? বৌদ্ধের রক্ত সবুজ, আর খ্রিস্টানের রক্ত কি হলুদ? পৃথিবীর সকল ভাষাভাষী সকল মানুষের রক্ত।
অনুষ্ঠানে নিজ ভাষণে বাংলা সংস্কৃতি বলয়ের প্রাণপুরুষ সেবক ভট্টাচার্য সংগঠনের কর্মসূচি ঘোষণা দিলেন।
শাখা তৈরি করে একশোটি সাংস্কৃতিক গ্রাম তৈরি করা, একশোটি সাংস্কৃতিক গ্রামে প্রতিটি গ্রামে একটি করে সাপ্তাহিক সংস্কৃতি হাট, একটি করে বিদ্যালয়, সাংস্কৃতিক বিদ্যালয়, লাইব্রেরি, একটি করে সংগ্রহশালা। আমাদের সাংস্কৃতিক গ্রামের যে ছকটা কষা হচ্ছে।
পাশাপাশি কুমিল্লা শহরকে আমাদের শহর বলে আখ্যায়িত করে একে ভারত বা বাংলাদেশের বলে আলাদা করতে অস্বীকার করলেন বাংলা সংস্কৃতি বলয়ের প্রাণপুরুষ সেবক ভট্টাচার্য। এদিকে বাংলা সংস্কৃতি বলয়ের এই বিশ্ব সম্মেলনকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে প্রবল আবেগ উচ্ছ্বাস পরিলক্ষিত।
বিলুপ্ত হতে দিতে চাই না। আমরা চাই আমরা আমাদের সেই বাংলা ভাষায় থাকি, আমাদের সাথে আমাদের মতো যারা বাংলা বাংলা ভাষাভাষী সবাই যেন একই ছাদের নিচে বসবাস করতে পারি এবং সুন্দরভাবে আমরা আমাদের ভাষাটাকে টিকিয়ে রাখতে পারি। ধন্যবাদ।
আমাদের সংস্কৃতির যে বিশ্ব বলয় তৈরি হচ্ছে, বিশ্বের সাথে আমাদের যে যে যেভাবে সামঞ্জস্য তৈরি হচ্ছে, তাদের সাথে যে সম্পর্ক তৈরি হচ্ছে, এই সম্পর্ক তৈরির মধ্য দিয়ে কুমিল্লায় বিশ্ব সংস্কৃতি বলয় তৈরি হয়েছে, একটি কুমিল্লায় আয়োজন হচ্ছে, বিশ্ব সম্মেলন তৈরি হচ্ছে। এটা আমরা কুমিল্লাবাসী হিসেবে, বাংলাদেশের প্রতিনিধি হিসেবে, কুমিল্লাবাসী হিসেবে আমরা খুব আপ্লুত। এবং আমি এক্সচেঞ্জ হচ্ছে, সংস্কৃতির যে এক্সচেঞ্জ হচ্ছে, এই এক্সচেঞ্জটি আমাদের খুব প্রয়োজন। তাল মিলিয়ে বাংলার সংস্কৃতি আরো ঋদ্ধ হবে এবং বিশ্বে একটি ভূমিকা পালন করবে এই আশা।
আমার ভাল লাগছে এখানে এসে দেখে যে বাংলা সংস্কৃতি সবাই বিশ্বব্যাপী এইভাবে সম্মিলিত হচ্ছে। আর ও যা বললো।
খুবই অসাধারণ লাগছে। এপার বাংলা ওপার বাংলার এই যে মেলবন্ধন, যারা এই উদ্যোগ নিয়েছেন, যারা আজকে দুদিন ব্যাপী এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠান আয়োজনের জন্য আমরা সবাই খুশি, কুমিল্লাবাসী আমরা সবাই, সাধারণ জনগণ সবাই আমরা খুবই খুশি এবং যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে তাদের উপর আমরা যথেষ্ট কৃতজ্ঞ, আমরা খুবই পুলকিত তাদের উপর।
কার্যত বাংলা